ইতালি যাওয়ার সুযোগ, ইতালির নিয়োগ বিজ্ঞপ্তি চলে আসছে। অলরেডি কিন্তু ইতালির আবেদন শুরু হয়ে গেছে। ইতালি ভিসা আবেদন করার নিয়ম 2023, আবেদন ফর্ম, খরচ, যোগ্যতা, গাইডলাইন টোটাল বিস্তারিত আমি সুন্দরভাবে তুলে ধরবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ইতালিতে বৈধ পথে কর্মী নিয়োগের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 27 মার্চ 2023 তারিখ সকাল 9 ঘটিকা থেকে। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন পূরণ করা যাচ্ছে। কী ধরনের কাজের জন্য লোক নেওয়া হবে ওই গ্যাজেটে সেটির বিস্তারিত রয়েছে। সরকারি গ্যাজেট অনুযায়ী Bangladesh সহ 33 দেশের নাগরিকরা ইতালিতে ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে পারবেন। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, কৃষি ও অস্থায়ী ক্যাটাগরিতে 44,000 এবং স্থায়ী স্পন্সর ক্যাটাগরিতে 38,705 জন শ্রমিক নেওয়া হবে। কৃষি, পরিবহন, পর্যটন, জাহাজ নির্মাণ শিল্প, মেকানিক ও উৎপাদনশীল খাতের জন্য স্থায়ী ও মৌসুমি কাজের ভিত্তিতে এই শ্রমিকদের নেওয়া হবে বলে জানানো হয়েছে। এছাড়া উদ্যোক্তা, ফ্রিল্যান্সার, আর্টিস্ট, ব্যবসা করতে চাওয়া ব্যক্তিরাও ইতালি ভিসা আবেদন করতে পারবেন। গ্রীষ্ম মৌসুমে ইতালিতে কৃষিকাজের জন্য প্রচুর শ্রমিক দরকার হয়। এছাড়া পর্যটন এলাকায় হোটেল, রেস্টুরেন্ট সহ অন্যান্য অনেক খাতে শ্রমিক প্রয়োজন। সিজনাল ভিসার শ্রমিকরা সাধারণত এসব খাতে কাজ করেন। একটু বেশি পরিশ্রম করলে এখান থেকে প্রতি মাসে গড়ে 1 লাখ থেকে 1.5 লাখ টাকা আয় করা সম্ভব। এর আগে 2001 সালে 30,000 লোককে ওয়ার্ক পারমিট দেয় ইতালি। 2022 সালে এই সংখ্যাটা ছিল 69,700 এবং 2023 সালে তা বেড়ে হয়েছে 82,705 জন। ইতালিতে কর্মী নিয়োগ করতে পারবে কারা? ইতালির নাগরিক বা প্রতিষ্ঠান দেশটির সরকারের বেঁধে দেওয়া শর্ত মেনে প্রবাসী শ্রমিক নেওয়ার আবেদন করতে পারবে। ইতালিতে ভিসা পাওয়ার প্রয়োজনীয় কাগজপত্র নিয়োগকারী বা মালিক নির্ধারিত, এখানে দেখতে পাচ্ছেন পাবলিক ডিজিটাল আইডেন্টিটি সিস্টেম মেলে থেকে যাকে তিনি নিয়োগ করতে চান তার নাম, পাসপোর্ট ও অন্যান্য তথ্য উল্লেখ করে ইতালির স্থানীয় যে ওয়েবসাইটটি রয়েছে বা স্থানীয় প্রশাসনিক অফিসে ছাড়পত্রের নুল্লা উস্তার জন্য আবেদন করতে পারবেন। নিয়োগদাতার বার্ষিক আয় ব্যয়, কর, ক্রয় ভাউচার, শ্রমিকের থাকার জায়গা সহ বেশ কিছু বিষয় দেখে ইতালি সরকার। শ্রমিকের ক্ষেত্রে শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি এবং দক্ষ শ্রমিকের ক্ষেত্রে দক্ষতার সনদ দরকার হয়। এখন বলবো ইতালিতে আবেদনের খরচ। প্রতিজন শ্রমিকের জন্য 16 ইউরো খরচ হয়। এর বাইরে কেউ যদি আবেদন ফর্ম পূরণ করতে হেল্প ডেস্কের সাহায্য নেন, এর জন্য আরও 100 থেকে 150 ইউরো খরচ হতে পারে। এখন বলবো বাংলাদেশের কোটা কত সংখ্যক। বিগত বছরে দেশপ্রতি নির্দিষ্ট কোটা বেঁধে দেওয়া হলেও এবছর তা করা হয়নি। অর্থাৎ কোনো দেশ থেকে কত শ্রমিক ইতালিতে যেতে পারবে তা নির্দিষ্ট করে দেওয়া হয়নি। তবে এবছর আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে নতুন একটা শর্ত দেওয়া হয়েছে। সেটি হলো নিয়োগদাতাকে প্রথমে শ্রমিকের চাহিদা জানিয়ে কর্মসংস্থান দপ্তরে আবেদন করতে হবে। তারা শ্রমিক সরবরাহ করতে অপারগ হলে একটা সনদ দেবে, যার ভিত্তিতে বিদেশ থেকে শ্রমিক নেওয়ার আবেদন করা যাবে। আবেদন গ্রহণযোগ্য হলে জনপ্রশাসন অফিস থেকে নুল্লা ওয়াস্তা বা ভিসার অনুমোদনপত্র দেওয়া হবে। এটি নিজ দেশের ইতালীয় দূতাবাসে জমা দিয়ে ভিসা সংগ্রহ করতে হবে। অনলাইনে করা আবেদন যাচাই বাছাই করে ভিসার অনুমোদনপত্র আসতে প্রায় 6 মাস থেকে 1 বছর পর্যন্ত সময় লাগতে পারে। আবেদনের ধাপ ও প্রতিধাপের গাইডলাইন। ১. ভিসার ধরন শনাক্ত করুন। আপনার ভ্রমণের জন্য সঠিক ভিসা নির্বাচন করুন। প্রথম ধাপ হল আপনার জন্য প্রযোজ্য ভিসার ধরন নির্ধারণ করা এবং আপনি এটির জন্য আবেদন করার যোগ্য কিনা তা যাচাই করা। আপনাকে আপনার আবেদনের সাথে যে ডকুমেন্টগুলি জমা দিতে হবে, আবেদনটি প্রক্রিয়া হতে কতদিন নিতে পারে বা এবং আপনাকে কী পরিমাণ ফি দিতে হবে তাও আপনাকে জানতে হবে। প্রতিটি আবেদন অবশ্যই আপনার ভিসা বিভাগের জন্য প্রযোজ্য নির্দেশিকা মেনে চলবে। আপনার ডকুমেন্টগুলি ইংরেজিতে না হলে আবেদন করার আগে আপনাকে অনুবাদগুলি প্রস্তুত করতে হতে পারে। ২. আপনার আবেদন করুন। আপনার আবেদন প্রক্রিয়া শুরু করুন। আপনি যদি প্রস্তুত হন তাহলে ফর্ম ডাউনলোড করুন। ডি টাইপ দীর্ঘমেয়াদী অথবা সি টাইপ স্বল্পমেয়াদী, যেটা আপনার জন্য প্রযোজ্য সেটি পূরণ করুন। প্রিন্ট করুন এবং প্রয়োজনীয় ডকুমেন্ট সহ ভিসা আবেদন কেন্দ্রে এনে জমা করুন। ৩. অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। ভিসা আবেদন কেন্দ্র নির্বাচন করুন। বর্তমানে জমা করতে কোনো অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন নেই। ৪. ফি প্রদান। দেখে নিন আপনাকে ফি হিসেবে কী পরিমাণ টাকা প্রদান করতে হবে। আপনার আবেদনপত্র পূরণ এবং অন্যান্য ডকুমেন্ট তৈরি হয়ে গেলে দেখুন কী পরিমাণ ফি জমা করতে হবে। ভিসা আবেদন ফি। ভিসা আবেদন কেন্দ্রে নগদ টাকা এবং ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে ফি প্রদান করতে হবে। ব্যাংক কাউন্টারে টাকা প্রদানের পর রসিদ গ্রহণ নিশ্চিত করুন। ৫. আপনার আবেদন স্থিতি ট্র্যাক করুন। আপনার আবেদন প্রক্রিয়া কতদূর অগ্রসর হয়েছে সে সম্পর্কে জানুন। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হলে দূতাবাস থেকে যখন ভিসা আবেদন কেন্দ্রে পাঠানো হবে, আবেদনকালে আপনার প্রদান করা ফোন নম্বরে আপনাকে ফোন করে জানানো হবে। ৬. পাসপোর্ট সংগ্রহ করুন। ভিসা আবেদন কেন্দ্র থেকে আপনার পাসপোর্ট সংগ্রহ করুন। ভিসা আবেদন কেন্দ্র থেকে আপনার পাসপোর্ট সংগ্রহ করুন অথবা ভিএফএস সিলেট বা চট্টগ্রাম কেন্দ্র থেকে আপনার পাসপোর্ট সংগ্রহ করার জন্য কুরিয়ার পরিষেবা গ্রহণ করতে পারেন।
প্রাপ্তবয়স্ক আবেদনকারীদের নিজে উপস্থিত থেকে পাসপোর্ট সংগ্রহ করতে হবে। 18 বছরের কম বয়সীদের পাসপোর্ট সংগ্রহকালে আইনগত অভিভাবক সঙ্গে আনতে হবে। মূল রসিদ এবং যে কোনো ধরনের সরকারি পরিচয়পত্র সাথে থাকতে হবে। বায়োমেট্রিক্স তথ্য ছাড়া আপনার ভিসা আবেদন প্রক্রিয়া করা হবে না। 1. আপনার ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করা হবে। 2. একটি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সমস্ত 10টি আঙ্গুলের ছবি সংগ্রহ করবে। এটি একটি দ্রুত, বিচক্ষণ এবং অনুপ্রবেশকারী প্রক্রিয়া। 3. আপনার আঙ্গুলে অস্থায়ী আঘাত থাকলে আপনার আঘাত সেরে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করার পরামর্শ দেওয়া হচ্ছে। 4. নিশ্চিত করুন যে আপনার আঙ্গুলের ডগাগুলি মেহেন্দির মতো অস্থায়ী শরীরের সাজসজ্জা থেকে মুক্ত রয়েছে, কারণ এটি স্ক্যানারের কাছে হস্তক্ষেপ করবে। বায়োমেট্রিক্স 4. আপনি বায়োমেট্রিক ডেটা আঙ্গুলের চাপ এর বাধ্যবাধকতা থেকে অব্যাহতি পাবেন যদি 1. আপনার বয়স 12 বছরের কম হয়। 2. যখন ফিঙ্গারপ্রিন্ট প্রদান করতে আপনি শারীরিকভাবে অক্ষম। আপনি যদি আঙ্গুলের চাপ প্রদান করতে অক্ষম হন তাহলে সেই দাবি সমর্থন করার জন্য আপনাকে একটি মেডিকেল সার্টিফিকেট প্রদান করতে হবে। 3. আপনি রাষ্ট্রের প্রধান এবং জাতীয় সরকারের সদস্য, আপনার অফিসিয়াল প্রতিনিধি এবং স্ত্রীদের সাথে এবং সরকারি কাজে ভ্রমণ করেন। ইতালি ভিসা আবেদন করার নিয়ম: আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে এখানে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এছাড়াও আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। আবেদন করার পর আবেদনের সর্বশেষ আপডেট যাচাই বা ট্র্যাক করুন এই লিঙ্ক থেকে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি ট্র্যাক করতে পারবেন। এই লিঙ্কটিও আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনার সরাসরি প্রবেশ করে কিন্তু ট্র্যাক করে নিতে পারবেন। আশা করি ইতালি যাওয়ার পুরো বিষয়গুলোই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।